আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তেল আম বানাবো রোদ্র দেওয়া ঝামেলা ছাড়াই। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই তেল আম বানাবো। এখন এই ঝড় বর্ষার সময় রোদ্র দেওয়া ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলুন এই তেল আম। সারা বছরে এই আচারটা খেতে পারবেন। আমি আমগুলোকে এভাবে কেটে নেব। দেখুন এখন এই ঝড়ের সময় কাঁচা আম তো পড়ছে। এবার আমটা কেটে এই কুশিগুলো ফেলে দেব, দিয়ে মাঝখান দিয়ে ভাগ করে এভাবে কেটে নেব। দেখুন, আর এখানে আমের আটির গায়ে একটা পেপারের মতো ছাল আছে, এটাকেও ফেলে দেব। এভাবে সবগুলো আমি কেটে নেব। এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এটাকে আমি একটি ঝাঁঝরিতে করে রেখে দেবো, জলটা ঝরে যাবে। দেখুন কতটা জল বের হয়েছে। আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার একটা সুতির কাপড় নিয়ে এটাকে ভালোভাবে মুছে নেব, জলটা যাতে না থাকে, এবং টিস্যু পেপার দিয়েও মুছতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি শুকনো কড়াইতে কয়টা শুকনো ঝাল, কয়টা তেজপাতা, জিরি আর ধনে আর সরিষা আর পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে এটাকে অল্প অল্প ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবার একটি মিক্সিতে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে খুব একটা গুঁড়ো করব না, আস্তে আস্তে মতো থেকে যাবে। এবার যে আমটাকে আমি মুছে রেখেছিলাম এটাকে একটা কড়াই বসিয়ে এটাকে কিছুক্ষণ আমি জাল করে রসটাকে মেরে নেব। কড়াইতে কিন্তু কিছু দেবো না, শুধু আম দিয়ে নেড়ে চেড়ে নেব 5 থেকে 10 মিনিটের মতো। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি এখানে 500 আমের জন্য 250 গ্রাম সরিষার তেল দিয়েছি আর কয়টা শুকনো জাল ভেজে উঠিয়ে রেখেছি। কিছুটা পাঁচফোড়ন দিয়ে যে আমটা ভেজে রেখেছিলাম আমটাকে দিয়ে জাল করে এবার পরিমাণ মতো লবণ দেবো, যেহেতু আমার লবণ দেওয়া ছিল আগে। আর এখানে 100 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম, যে মিষ্টি খাবেন যেমন তেমনটা এখানে চিনি ব্যবহার করবেন। আর আমি এখানে ভিনিগার দিয়েছি 1 চামচের মতো আচারটা ভালো রাখার জন্য। আপনারা এখানে ভিনিগারের বদলে হিংও দিয়ে দিতে পারেন।
এটা দিলে একটা বছর এভাবে ভালো থাকে। দেখুন কিছুক্ষণ জাল করে এমন নরম হয়ে আসলে নামিয়ে নিয়ে এবারে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, মশলাটাকে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। দেখুন উনুন থেকে আমি এটাকে নামিয়ে নেব, নিয়েতে মশলা দেবো। এবার যে ভেজে রাখা ঝালগুলোকে দিয়ে দিলাম আর কিছুটা শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিলাম একটু কালারটা হওয়ার জন্য। এবার একটু ঠান্ডা করে নিয়ে সারা বছরের জন্য এবার একটি কাচের বয়মে রেখে দেবো, সারা বছর এটা ভালো থাকবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন এটা এভাবে সারা বছরই থেকে যাবে, এটা রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।